মনারপুর গীতারানী সরকার, বর্তমান নাম ফাতেমা বেগম, নাম জয়শ্রী, একটা মেয়ে তাদের, বর্তমান নাম জয়নব। পূর্বের নাম জয় সরকার, জয়চন্দ্র সরকার, বর্তমান নাম মোহাম্মদ মুসা। এই চারজন কোর্টে এফিডেভিট করে আসছে। ওরা কারো প্ররোচনা মুসলমান হইতেছে না, তারা নিজেরাই ইসলামী বক্তাদের মুখ থেকে কোরআন হাদিসের আলোচনা শুনে ইসলামের প্রতি অনুপ্রাণিত হয়ে আমার মনারপুরের ভাই মাওলানা ইব্রাহিম ভাই মাওলানা ইব্রাহিম আল কাদরি আপনাদেরকে নিয়ে আজকে আসছে। আমার বাবুল ভাই মনারপুরের বাবুল ভাই আব্দুল মান্নান ওনারা কষ্ট করে এফিডেভিট করাইছে। মনারপুর মনারপুর থেকে নিয়ে ওনারা চার সারাদিন কষ্ট করছে, সম্পূর্ণ নিজের স্বেচ্ছা ওনারা হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম।
লা ইলাহা লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না
রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর শেষ নবী, শেষ রাসূল, আমি সাক্ষ্য দিতেছি,
আল্লাহর শেষ নবী, শেষ রাসূল। আমি সাক্ষ্য দিতেছি
আল্লাহ এক আছেন,
আল্লাহ এক আছেন,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর শেষ নবী,
আল্লাহর শেষ নবী, শেষ রাসূল।
শেষ রাসূল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব,
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব,
রমজান শরীফে রোজা রাখিব,
রমজান শরীফে রোজা রাখিব,
যাকাত ফরজ হইলে যাকাত দিব,
যাকাত ফরজ হইলে যাকাত দিব,
হজ ফরজ হইলে হজ করিব,
হজ ফরজ হইলে হজ করিব,
কোন হারাম কাজ করিব না,
কোন হারাম কাজ করিব না,
আল্লাহ ও রাসূলের
আল্লাহ ও রাসূলের
নাফরমানি কাজ করিব না,
নাফরমানি কাজ করিব না, আল্লাহর সাথে কাহাকেও শরীক করিব না।
আল্লাহর সাথে কাহাকেও শরীক করিব না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমি ইসলাম ধর্ম
আমি ইসলাম ধর্ম সজ্ঞানে
সজ্ঞানে গ্রহণ করিলাম
গ্রহণ করিলাম এবং সকল ধর্ম থেকে
এবং সকল ধর্ম থেকে বেজার হইলাম বেজার হইলাম মৌত পর্যন্ত ইসলাম ধর্মের উপরে
বেজার হইলাম। মহৎ পর্যন্ত ইসলাম ধর্মের উপরে কায়েম থাকিব,
কায়েম থাকিব, ইসলামের রীতিনীতি মেনে চলব।
ইসলামের রীতিনীতি মেনে চলব।
আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুন।
আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا أفرغ علينا وتوفنا مسلمين أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين.
আমিন।
আল্লাহ তোমার প্রতি, তোমার হাবিবের প্রতি সন্তুষ্ট হয়ে তোমার মনোনীত দ্বীন ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ এদেরকে তোমার ইসলাম ধর্মের মায়ার বান্দা বান্দি হিসেবে কবুল করো।
আমিন।
আল্লাহ মৌত পর্যন্ত ইসলাম ধর্মের মধ্যে থেকে ইসলামের রীতিনীতি পালন করার তৌফিক দিও।
আমিন।
আল্লাহ ইসলামের ইসলামের ছায়া তলে তাদেরকে কবুল করিও।
আরে
আমিন।
মানুষ জাতির শয়তান, জিন জাতির শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাদের ঈমান আমলকে হেফাজত করিও।
আমিন।
তাদের বাচ্চাদেরকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও।
আমিন।
আল্লাহ সুন্নিয়তের উপরে কায়েম থাকতে পারে সেই তৌফিক দিও।
আমিন।
اللهم أوصلنا إلى مقاصدنا وتب علينا إنك أنت التواب الرحيم.
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة الله.
আজান।
জি।
এতক্ষণ আপনারা ছিলেন কি, এখন হয়ে গেছেন পাক, নিষ্পাপ।
দাও সবাই দাও না, দাও। এই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দেশবাসী, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অনেকেই বলে থাকে মাজারে শিরক হয়, সিজদা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা দেখেন মাজার শরীফে শিরক হয় না, সিজদা হয় না, এখানে ইবাদত হয়। বরং যারা শিরক করতো, আমার এক ভাই সারা জীবন মূর্তি পূজা করছে, আজকে মাজার শরীফে এসে সৈয়দ বাহাদুর শাহ হুজুরের কাছে কলমা শরীফ পড়েছে। আমার ভাই মাওলানা ইব্রাহিম খলিল আল কাদরি সাহেবের উদ্বুদ্ধ হয়ে ওনার চারজন মুসলমান হয়েছে আল্লাহ দরবারে। আল্লাহ কবুল করুক, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। পরিবারের চারজন সদস্য মুসলমান হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।